বিজেপিকে কিসের জন্য সাহায্য করব?
বললেন বিজেপিকে চাইতে হবে সাহায্য,
উনি চাই, ওনাকে চাইতে হবে এখানে টিকে থাকতে গেলে।
সেক্ষেত্রে চাইলে আপনারা কি করবেন?
শুধু হিন্দু হিন্দু করে হবে না। এখানে তো শমীক ভট্টাচার্য যেদিন ওনাকে সভাপতি হওয়ার পর সম্বোধনা দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ যে কথা বলতেন, গোটা বাংলার মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, সেটা তো আর শমীক ভট্টাচার্য বলে না। তিনি বলেন রাষ্ট্রবাদী মুসলমানদের উনি নাকি বিরোধী নন।
শমীক ভট্টাচার্য তাহলে ভালো লোক বলছেন, মানে আপনার মতে, যেহেতু আপনি
ওই যে উনি ভালো বক্তা, ভালো বক্তা, জনভিত্তি নেই, গ্রাসরুটে কোনো লোক নেই। ওনারা তো শুরু করবেন 70% দিয়ে, আমরা শুরু করব 100% দিয়ে।
কয়েকটা প্রশ্ন।
সরকারে আসলে আমরা প্রথম হচ্ছে যিনি দিদি লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা আর 1200 টাকা দেয়, এই বিভাজন রেখেছেন। যারা ভোট দিদিকে দেয় না তাদের দেয় 1200, আর যারা দিদিকে 80% ভোট দিয়ে সরকারে রেখেছে তাদের জন্য দেন 1000। আমরা আগামী দিনে ইলেকশনের এজেন্ডার মধ্যেই রাখব যে প্রত্যেকটা মহিলাকে 3000 করে মাসে আমরা দেব, এবং 1,20,000 টাকার আবাসনের ঘর আজকাল কিচ্ছু হয় না, বালির যা দাম, পাথরের যা দাম, মিস্ত্রির যা দাম, তাতে 1,20,000 টাকায় কোনো একটা ছাদ পাড়া ঘর হয় না। আমরা এটাও 1,20,000 থেকে বাড়িয়ে 2 লক্ষ টাকা রাখবো। এছাড়া প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় যে সমস্ত মানুষের ওষুধের দাম থেকে শুরু করে শাক সবজি থেকে শুরু করে পেঁয়াজ রসুন থেকে শুরু করে তেল থেকে শুরু করে যত রকম মানুষের প্রতিদিনের দরকার, তাতে এই সরকারের কোনো কন্ট্রোল নেই, যা খুশি তাই চলে, এসব চলবে না। আমাদের সরকারে আসলে আমরা মানুষকে প্রতিদিনের যে পরিষেবা সেটা সুষ্ঠুভাবে স্বচ্ছতা রেখে সরকারের বসে শুধু তোলাবাজি করব, 20% আর 70%-এর রেশিও চালাবো, এসব চলবে না।
Thank you.
বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার বিকল হলে সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার তার জন্য পাঠিয়ে দেওয়া হয়। তাহলে এত যাদের সাথে সখ্যতা বা যে সরকারের সঙ্গে এত নিবিড় সম্পর্ক, তার একটা পিএম রিপোর্ট বের করতে কোনোদিন স্টেট টু স্টেট যদি লিওজো করতো, আমার মনে হয় 1 ঘন্টার মধ্যে রিপোর্টটা চলে আসতো। কেন আনেননি?
কেন পুলিশ বলতে যাবে কেন যেটা বা গুজব?
এটাই এই তা পুলিশ যখন তার নির্বিকার, বহরমপুরের এসপি সহ বেলডাঙ্গার পুলিশ প্রশাসন যখন 7 ঘন্টা ধরে একটা NH 12 যখন অবরুদ্ধ হয়ে আছে, যখন তাদের থামাতে পারছে না, তখন তো এটা সামনে আনলেই তো আমার মনে হয় সঙ্গে সঙ্গে এটা জল হয়ে যেত বা রাস্তা অবরোধ উঠে যেত।
দুই বিধায়ক বেলডাঙ্গা এবং রেজিনগরে তারা সাংবাদিক বৈঠক করে বলছে এই গোটা ঘটনার পিছনে যারা যারা গ্রেপ্তার হয়েছে কার্যত আপনার দিকে ইঙ্গিত করছে এই উস্কানি এবং এই গুজবের পিছনে।
এবং
দেখুন, এসব এমএলএদের কথার আজকে মুখ ফুটেছে। এরা সারা বছর 2021 সালের 2রা মে তারাও এমএলএ হয়েছে, আমিও এমএলএ হয়েছি। কোনোদিন তারা তৃণমূলের সরকারের ভুল ভ্রান্তি, তোলাবাজি, মুসলিম বিরোধী পদক্ষেপ এসব নিয়ে কোনোদিন এরা নামে মুসলিম রবিউল আলম চৌধুরী আর হাসানুজ্জামান তারা কোনোদিন মুখ খোলেনি। আজকে তাদের নেতারা যখন ঘুম ছুটে গিয়েছে, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে অভিষেককে আর মমতা ব্যানার্জিকে, তাদের নির্দেশে এখন মুখ খুলছে। এসব মুখ খুলে কোনো লাভ হবে না। মুর্শিদাবাদের মুসলিম ভোটাররা তো বটেই, অমুসলিম ভোটাররাও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই তৃণমূল সরকারটাকে আর তারা রাখতে চায় না এবং মুর্শিদাবাদে তারা 20টা সিটে জিতে আছে। আগামী দিনে যেদিনই ভোট হোক, ভোট হবে কবে তার আজকে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমরা জানতাম যে এসআইআরের যে প্রক্রিয়া, সেটা যদি পাবলিশ যে লিস্ট আছে, যে ড্রাফটিং লিস্ট টাঙানো আছে, সেটা যদি ফাইনাল লিস্টটা পরিণত হয় তাহলে হয়তো যথাসময়ে এপ্রিলের মধ্যে ভোট হবে। সেটাও আজকের দিনে অনিশ্চয়তা দেখা দিয়েছে। যদি ইলেকশন কমিশন সঠিক সময়ে পাবলিশ না করতে পারে ফাইনাল লিস্ট, তাহলে নির্বাচনটাই হবে না। দেখবেন 356 অটোমেটিক 5th মে রাত্রি 12টার সময় লাগু হয়ে যাবে। তখন এই পুলিশ, তখন এই মমতা ব্যানার্জি কোথায় যাবে, কোথায় থাকবে?
শূন্যের কলঙ্ক মুছতে
এর কোনো সাহায্যের দরকার নাই। বিজেপিকে আগামী দিনে বাংলার রাজনীতিতে টিকে থাকতে গেলে, ওই 77-তে পৌঁছাতে গেলে আমাদের মতো লোকের সাহায্য চাইতে হবে। তা নাহলে আমরা বাংলার ধর্মনিরপেক্ষ যে দল, সেই দলগুলি একসাথে মিলে বিজেপিকেও এখানে ক্ষমতায় বসতে দেব না। আর এই জুইচোরের পার্টি, যে তুলাবাজের নেত্রী, যে তোলাবাজে ভর্তি হয়ে গেছে গোটা দলটা, এই মমতা ব্যানার্জিকে আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীতে বসতে দেব না।
একেবারে যে বিষয়টা
কোনো রাজনৈতিক দলের কি কি তাদের নিজস্ব পলিসি হবে, কোথায় কাকে তেনারা প্রার্থী করবেন, কার সঙ্গে তেনারা আসবেন না আসবেন, সেটা তেনাদের ব্যাপার। আমি ওপেন বলেছি যে বর্তমান যে সরকারটা রয়েছে সেই সরকারটা দুর্নীতিতে ডুবে গেছে। মানুষ এই সরকারের আবার পরিবর্তন চাইছে। 2011 সালে 34 বছরের পরিবর্তন চেয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে 182 দিয়েছিল আর ন্যাশনাল কংগ্রেসকে 42, সেই 42-এর মধ্যে হুমায়ুন কবির ছিল।
আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে একেবারে রবিউল তিনি বলছেন, আপনার এমএলএ রেজিনগরে তিনি বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে ভরতপুর ছেড়ে আপনি পালিয়ে এসেছেন, রেজিনগরে আপনাকে welcome, দেখি কত দম আছে, কত বড় নেতা হয়েছে, ভোটে দাঁড়ান।
ওদের নেত্রীকে বলেছি আমি যে শুভেন্দুর কাছে 1956 ভোটে হেরে আমাদের মতো এমএলএর সিগনেচার নিয়ে তিনি পরিষদীয় নেত্রী হয়ে গভর্নরের কাছে শপথ নিয়েছিলেন, তখন তিনি হেরেছিলেন 1956 ভোটে। এদের অনেক ভুঁইফোড় নেতা আছে ববি হাকিমের মতো, এ রবিউলকে তো আমি মনেই করি না কিছু। এদের নেতা ববি হাকিম বলে যে এই মমতা ব্যানার্জির ছবিটা যদি পিছন থেকে সরে যায় তাহলে আমরা সব শূন্য। তো তিনি নিজে জ্যান্ত মমতা ব্যানার্জি 1956 ভোটে হেরেছিল, আর আরও 77টা সিট, 77 বিজেপি আর 9-7 ধরলে 78, তাহলে উনি জ্যান্ত 294টাই প্রার্থী 78টা সিট হেরেছিল। আর আমি বলেছি রেজিনগরে রবিউলকে দিয়ে হবে না, ওই মমতা ব্যানার্জি আসুক, আর বেলডাঙ্গাতে হাসানকে দিয়ে হবে না, অভিষেক ব্যানার্জি আসুক। তাদের যদি মিনিমাম 30,000 করে ভোটে না হারাতে পারে তাহলে আমি 10 হাত করে রাস্তায় নাকশে চুড়ি দিয়ে বাড়িতে ঢুকে যাব।
আপনার একটা মন্তব্য তৃণমূল কংগ্রেস সামনে আনছে, এনে বলছে যে আসল গদ্দারের মুখোশ এবার খুলে পড়লো, আপনি যেটা মুখ্যমন্ত্রী হবেন বলছেন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে।
কোথায় বলেছি বিজেপি সাথে? আমি বলেছি আমি ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, 294-এর মধ্যে আমি 100-র উপরে যাব, আর আমার পরে থাকবে বিজেপি, তারপরে থার্ড লার্জেস্ট পার্টি হবে রাজ্যের শাসক দল। তাহলে আমি তো ডিমান্ড করব বিহারে।